আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে থাকছে তিন পাউন্ড কেক ডেকোরেশন। আজকের এই ভিডিওতে আমি তিন পাউন্ড কেক কীভাবে ডেকোরেশন করছি সেই ভিডিওটাই শেয়ার করব এবং সাথে থাকবে গুরুত্বপূর্ণ কিছু টিপ। প্রথমেই আমি একটার উপর আরেকটা লেয়ার বসিয়ে দিলাম। এটা যেহেতু টু টায়ার কেক হবে তিন পাউন্ডের মধ্যে, তো আমি নিচে দুই পাউন্ড কেক বেস দিয়েছি, যেটা আমি সাত ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম। উপরেরটা আমি এক পাউন্ড করেছি, পাঁচ ইঞ্চি মোল্ডে আমি বেক করে নিয়েছিলাম। তো কেকটাকে আমি ক্রাম কোট করে কভার করে মানে মোটামুটি ফিনিশিং দিয়ে আমি কেকটাকে ফ্রিজে রেখে সেট করে নিয়েছিলাম। তারপর ভিডিওতে যেভাবে দেখালাম তো সেভাবেই একটার উপর আরেকটা বসিয়ে সেট করে নিলাম। মাঝখানে দিয়ে দিলাম স্ট্র, দিলে কেকটা ডেলিভারির সময় আর নড়ে যাবে না। উপরে আমি পাইপিং ব্যাগের সাহায্যে গোল্ড ড্রিপিং করে দিলাম। এটা হচ্ছে যে গোল্ডেন ডাস্ট কালার এবং গ্লেজ, গোল্ড গ্লেজ দিয়ে আমি একটা ড্রিপিং বানিয়ে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। আপনারা যদি চান তো আমি একটা বড় ভিডিও আপলোড করে দিব, যাতে করে আপনারাও এই ড্রিপিংটা সুন্দর মতো বানাতে পারেন ইনশাল্লাহ। কমেন্টস করে অবশ্যই জানাতে হবে যে আপনারা এই রেসিপিটা চান কি চান না। আর আমি এই ড্রিপিংটাও কিন্তু এই প্যালেট নাইফের সাহায্যে সমান করে দিলাম। তো আগে থেকে বানিয়ে রাখা কিছু আমি চকলেট টপার বসিয়ে দিচ্ছি। চকলেট টপারগুলো আমি হোয়াইট চকলেট দিয়ে বানিয়েছি আর উপরে গোল্ডেন ডাস্ট কালার দিয়ে ডাস্ট করে নিয়ে মাঝখানে একটা গোল্ডেন গোল্ডেন কালার এনেছি। এই যে বলগুলো বসিয়ে দিচ্ছি, এই বলগুলোও কিন্তু আমি হোয়াইট চকলেট দিয়ে বানিয়ে নিয়ে গোল্ডেন ডাস্ট কালার দিয়ে গোল্ড করে নিয়েছি। এই বল টপার আমার ভিডিও দেওয়া আছে এবং আমি লাইভ করেছিলাম কয়েকদিন আগে, সেই লাইভেও আমি বানিয়ে দেখিয়েছিলাম। কারণ অনেক টপার অনেক আপুই বানাতে পারলেও এই বলটা বিশেষ করে বানাতে যেয়ে অনেকেই অনেক সমস্যা ফেস করে। তো আমি সুন্দরভাবে কিন্তু ভিডিওতে লাইভ ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ওই ভিডিওটা যদি আপনারা একটু ফলো করেন তাহলে ইনশাল্লাহ এই টপার আর ভেঙে যাবে না। তো আমি কিছু সুগার বল দিয়ে দিলাম। এটা যেহেতু কাস্টমাইজড কেক ছিল, আপু ডিজাইন আমাকে পাঠিয়ে দিয়েছিলেন, তো সেভাবেই আমি আর কি সেই ডিজাইন অনুসারে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। তো সুগার বলগুলো দেওয়া হয়ে গেলে এইটাতে কিছুটা গোল্ড লিপ দিয়ে দিচ্ছি। এটাকে গোল্ডেন লিপ বলে বা গোল্ডেন তবাক বলে, যে যেটা আর কি বলে। কেক ডেকোরেশনের সৌন্দর্য বৃদ্ধিতে এগুলো ইউজ করা হয়। আর এগুলো যেহেতু এডিবল, এগুলো কিন্তু আপনারা খেতে পারবেন। তো তারপরে মোটামুটি আমার ডেকোরেশন শেষ। তো এখন আমি যে মেইন কাজটা সেটা হচ্ছে যে আমি কেকের উপরে পান্ডা বসিয়ে দিলাম। এই পান্ডার ভিডিও কিন্তু আমি শেয়ার করেছি আপনাদের সাথে কিভাবে বানিয়েছি। কেকের উপর বসিয়ে দেওয়া এই পান্ডাটা কিন্তু আমি ফন্ডেন্ট দিয়ে বানিয়েছি। আর সাইডে বসিয়ে দিলাম একটা বার্থডে টপার, আর একটা বসিয়ে দিব নন এডিবল বাটারফ্লাই। এইটা কেক সৌন্দর্য বৃদ্ধির জন্য। এই কেকের এই বার্থডে টপার এবং বাটারফ্লাই ছাড়া সবই খাওয়া যাবে। প্রথমেই আমার দরকার ফন্ডেন্ট, তো আমি ফন্ডেন্টটাকে মথে নিচ্ছিলাম। ফন্ডেন্ট যখনই হাতের সাথে লেগে আসবে একটু পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নেবেন। তারপরে ফন্ডেন্ট মথে নিতে যখন দেখবেন যার হাতে লেগে আসছে না, তখন ফন্ডেন্টটাকে এভাবে টান দিয়ে দেখবেন ছিঁড়েও যাচ্ছে, তার মানে আপনার কাজ করার জন্য ফন্ডেন্টটা পারফেক্ট। অল্প একটু ফন্ডেন্ট নিয়ে হাতের তালুতে মথে নিয়ে আমি বডি শেপটা করে দিলাম এবং একইভাবে আবার ফন্ডেন্ট ইয়া পান্ডার মাথার শেপটাও কিন্তু আমি করে দিলাম। তারপরে আমি আর একটু ফন্ডেন্ট নিয়ে নিচে পায়ের অংশটা করে দিচ্ছি, হাতের তালুতে একটু ডলে। সেম ভাবেই কিন্তু আমি উপরের হাতের অংশটাও করে দিলাম। একইভাবে আমি এই পান্ডার অপর পাশের হাত পাও দিয়ে দিলাম। এখন মুখের অংশটা করে নিব জন্য আমি ব্রাউন কালার দিয়ে একটু ফন্ডেন্ট আমি হালকা ব্রাউন কালার করে নিয়েছি। ভিডিও যদি মনোযোগ দিয়ে একটু দেখেন তাহলে আপনারাও সুন্দর মতো করতে পারবেন। আমি সহজ ভাষায় বুঝিয়ে বলার চেষ্টা করছি যেন আপনারা সহজেই বুঝতে পারেন। তারপরেও যদি আপনাদের বুঝতে একটু হলেও সমস্যা হয়, সেই সমস্যার কথাটা আমাকে কমেন্টস করে অবশ্যই জানাতে পারেন। পানি দিয়ে আমি মুখের অংশটা মাথার অংশের সাথে জোড়া দিয়ে দিলাম এবং কালো ফন্ডেন্ট দিয়ে আমি নাকের অংশটা করে দিব। কিভাবে করছি ভিডিওতে একটু খেয়াল করেন। খুবই সামান্য পরিমাণ কালো ফন্ডেন্ট নিয়ে আমি চোখের অংশটাও করে দিচ্ছি। এই কিছু কিছু কাজ থাকে না যে আসলে বলে বোঝানো যায় না, যেটা দেখেই বুঝে নিতে হয়, তো এই কাজটাও কিন্তু অনেকটাই আপনাদের দেখে বুঝে নিতে হবে। টুথপিকের সাহায্যে মাথার অংশ এবং বডির অংশটা আমি জোড়া দিয়ে দিলাম। পানি দিয়েও জোড়া দিতে পারতাম, কিন্তু এভাবে জোড়া দিয়ে দিলাম একটাই কারণে, যেন কেকের মধ্যে সরাসরি আমি বসিয়ে দিতে পারি। কালো অংশ দিয়ে একটু গলায় দিয়ে দিলাম, ট্রাইয়ের মতো করে ডিজাইন করে দিলাম। আর উপরে যে আমি কানের অংশটা করে দিব এই জন্য ছোট্ট নজেলের সাহায্যে আমি ফন্ডেন্টটাকে রাউন্ড করে কেটে নিয়ে নিচের অংশটাকে ভাঁজ করে জাস্ট পান্ডার মাথার উপরে বসিয়ে দিলাম, যেমনটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আমার কিন্তু পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। এখন হাত পায়ের নিচের অংশটাতে একটু ইয়েলো কালার করে দেওয়ার জন্য আমি রেডম্যানের ইয়েলো কালার দিয়ে দিয়েছি হালকা। সব কাজ শেষ করে আমি তিন চার ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম যেন ফন্ডেন্টটা একটু হার্ড হয়ে আসে। তারপর আমি কেকের উপর বসিয়ে দিলাম। এই তো ফাইনাল লুক, কেমন হয়েছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। কেকটা আমি রেডি করছিলাম আমারই প্রিয় বহুবারের রিপিট কাস্টমার আপুর জন্য। এটা আপুর বার্থডের জন্য এই কেকটা অর্ডার করেছিলেন। আর এই কেকটা ছিল দোতলার মতো। তো আমি আমার সুবিধার জন্য কেকটাকে দুভাবে দু জায়গায় দুইটা বোর্ডে আমি আলাদা ক্রাম কোট করে ডেকোরেশন করে রেখেছিলাম। ছয় ঘন্টা পর আর কি আমি একটার উপর একটা বসিয়ে মাঝখানে স্ট্র দিয়ে দিয়েছি যেন কেকটা নিয়ে যাওয়ার সময় কেকটা না নড়ে যায়। এই কেকটা ছিল হোয়াইটের মধ্যে এবং আর্টিফিশিয়াল কিছু ফ্লাওয়ার দিয়ে করার ছিল। ও আনকমন কিছু ডিজাইন আমাকে পাঠান যেগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। মানে নতুন কাজ করতে গেলে সব হোম বেকার্সেরই আমার মনে হয় ভালো লাগে। এক কাজ করতে গিয়ে আসলে একঘেয়েমি লাগে, বারবার করতে ভালো লাগে না। নতুন কাজ করতে ভীষণ আমার ভালো লাগে, অন্তত আমি নিজের কথা নিজে বলতে পারি। ও যে ছবিটা আমাকে পাঠিয়েছিলেন তো আমি একটু ভুলবশত অন্য ছবি বসিয়ে দিয়েছিলাম, মানে দেখতে অনেকটা এটার মতোই ছিল। তারপর আমি যখন কনফার্ম হওয়ার জন্য পিকচারটা আবার চেক করি তো দেখি যে হ্যাঁ এরকম না, তো আবার আমি এটা তুলে কিন্তু আমি আর একটা বসিয়ে, আর এটা ছিল ফন্ডেনের কাজ। এই কেকটা রেডি করার পর মানে আমি যতটা ভেবেছিলাম সুন্দর হবে তার চেয়েও অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু আমি ভালোভাবে ছবি উঠাতে পারি নাই, কারণ এই কেকটা কাজ করার সময় প্রায় অনেকবার কারেন্ট চলে গেছে। কারেন্ট তো যায় না, এখন শুধু কারেন্ট আসে, মানে এক ঘন্টা পর পর কারেন্ট আসে। এই সমস্যা তো সবার আছেই, আর কি বলবো। আর আপুর পাঠানো ছবির মধ্যে কিছুটা সুগার বল ছিল, মানে সেই সুগার বলগুলোই আর কি আমি এই কেকটা করার সময় আমার অনেক ভালো লাগছিল। আর কেকটার লুকটা যে এতটা সুন্দর হচ্ছিল সেটা আসলে পরে দেখেই বুঝতে পারবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে আপনাদের কেকটাকে দেখতে হবে। তো আপনারা যারা কেক অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই যে কোনো ডিজাইন কাস্টমাইজড করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তবে কাস্টমাইজড কেকের ক্ষেত্রে একটু অবশ্যই সময় হাতে নিয়ে অর্ডার করতে হবে। বারবারই বলে থাকি যে কাস্টমাইজড কেকগুলো সময় না দিলে আপনারা যেরকম চান সেরকম পসিবল হয় না, কারণ সব কিছুই আমাদের কাছে থাকে না, আমাদেরকে নিয়ে আসতে হয়, তো এর জন্য সময় দরকার হয়। কিন্তু রেগুলার ডিজাইনগুলো আপনারা একদিন আগে অর্ডার করলেই পেয়ে যাবেন। এই গরমের মধ্যে যেহেতু কারেন্ট থাকেই না, এক ঘন্টা পর পর লোডশেডিং হয়, গরম এগুলো যেহেতু ডালডা না এগুলো হয়, তো সেই ক্ষেত্রে তো আমাদের হচ্ছে যে কেকটাকে যদি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ফ্রিজে রেখে সেট না করতে পারি তাহলে ডেলিভারি করতে গেলে দেখা যাবে যে কেকটা নরম হয়ে আসবে, তো সাইডে একটু নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা আপনাদের অকেশনের জন্য এত টাকা দিয়ে সুন্দর সুন্দর কেকগুলো নিয়ে যদি আপনারা ভালোভাবে আপনাদের হাতে না নিয়ে নিতে পারেন, আপনাদেরও খারাপ লাগবে আর আমাদেরও খারাপ লাগবে। তো আমরা চাই, আমরা কিন্তু সবসময় চাই যে আমাদের রেডি করা আপনার জন্মদিন বা বিবাহবার্ষিকীর স্পেশাল দিনের জন্য অর্ডার করার সেই কেকটা যেন আমরা খুব ভালোভাবে আপনার কাছে পাঠাতে পারি। যাই হোক, আমি কেকের উপরে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বসিয়ে দিচ্ছিলাম, রেড আর হচ্ছে যে হোয়াইট। তো এগুলো দেওয়ার পর যে কি লেভেলের সুন্দর লাগতেছিল, আসলে অন্যরকমের সুন্দর লাগতেছিল। কিন্তু এই যে দুঃখের বিষয়, বারবার কারেন্ট চলে যাওয়ায় আমি ওভাবে ভিডিও ক্লিপগুলো ঠিকঠাক মতো নিতে পারছিলাম না। তো যতটুকু পেরেছি আর কি মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে ততটুকুই আমি নিয়েছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা চাইলে কিন্তু আপনাদের মন মতো যে কোনো কাস্টমাইজ ডিজাইন আমাদের কাছে করে নিতে পারবেন। আমরা বগুড়া শহর এবং শহরের আশেপাশেও হোম ডেলিভারি করে থাকি। আমাদের পিক আপ পয়েন্ট থেকেও কিন্তু আপনারা ফ্রি আপনারা রিসিভ করতে পারবেন। যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা সবসময় এক পাউন্ডের উপরে কেক অর্ডার করবেন এবং বগুড়া শহরের বাইরে যারা তারাও অর্ডার করতে পারবেন, কিন্তু অবশ্যই এক কেজির উপরে কেক অর্ডার করলেই আপনি হোম ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আপনাকে আমাদের পিক আপ পয়েন্ট থেকে এসে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া।
দেখেন কেকটার কি অবস্থা করে ফেলছি, মানে এভাবে আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করার সময় ফ্রিজের সাথে লেগে উপরে আমার ডিজাইনটা একটু নষ্ট হয়ে গেছে, মানে কেকের সাইডটা একটু কিন্তু ডেবে গেছে। এটা আপনারা ভিডিও স্ক্রিনে খেয়াল করলে একটু দেখতে পারবেন। আসলে কিছুই করার নাই, তবুও আমি প্যালেট নাইফের সাথে একটু ক্রিম দিয়ে সমান করে দিলাম। আর এখানে আমি ঘাস নজেল দিয়ে নিচে হচ্ছে ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা করার সময় আমরা অনেকেই ভুল করি, ক্রিমটা অনেক শক্ত থাকে, সে অবস্থায় দেখা যায় প্রেস করতে গেলে পাইপিং ব্যাগটা ছিঁড়ে যায়, নজেলটা বের হয়ে আসে। এখানে ক্রিমটা থাকবে স্বাভাবিক, বেশি শক্তও থাকবে না, আবার বেশি নরমও থাকবে না। বেশি নরম থাকলে কিন্তু এই ডিজাইনটা আপনি একদমই করতে পারবেন। আর এই ডিজাইনটা করার সময় আরও একটা টিপস হচ্ছে, আপনি ডাবল পাইপিং ব্যাগ নিয়ে তারপরে হচ্ছে যে এই কাজটা করবেন, তাহলে দেখবেন যে আর ওই সমস্যায় পড়তে হবে না। আমি বেশ কয়েকবার এই সমস্যায় পড়েছি, তারপর থেকে আর কি সমাধান খুঁজে বের করেছি যে ক্রিমটা একদমই স্টিফ করি না, আবার একদমই নরমও থাকে না, এবং ডাবল পাইপিং ব্যাগ নিয়ে তারপরে ডিজাইনটা করি। আর এই যে মাঝখানে আমি একটা স্ট্র দিয়ে দিচ্ছি যেন কেকটা ডেলিভারির সময় না নড়ে যায়। এই সেম ডিজাইনের কেক কিন্তু আমি এর আগেও করেছি, সেই আপুও আমার রিপিট কাস্টমার ছিলেন এবং অনেক সুন্দর রিভিউ দিয়েছিলেন। আর এই কেকটা যিনি অর্ডার করেছিলেন ওই কেকটা দেখেই আর কি এই আপু আমার কাছে অর্ডার করেছিলেন, মানে রিপিট কাস্টমার। তো মাঝখানে এই যে আমি আগে থেকে একটু ক্রিম দিয়েছিলাম, তো আমার কাছে ওই ক্রিমটা অনেক গাঢ় মনে হচ্ছিলো, তাই আবার একটু সাদা কালার ক্রিম দিয়ে আবার উপরে একটু ফিনিশিং করে দিলাম। আর হচ্ছে নিচে আমি এই যে ছোট একটা স্টার নজেল দিয়ে বর্ডার ডিজাইন করে দিচ্ছিলাম যেন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এই যে আমি খুবই সাবধানতার সাথে বর্ডার ডিজাইন করে দিচ্ছিলাম। আসলে এই দোতলা কেকের একটা লেয়ার উপর আরেকটা লেয়ার বসালে দেখা যায় কি যে একটু ফাঁকা ফাঁকা লাগে, তো বর্ডার ডিজাইন করে দিলে অনেক বেশি ভালো লাগে। তো এখান থেকে আমি ফন্ডেন্ট দিয়ে আগেই কিছু টপার বানিয়ে রেখেছিলাম, সেই টপারগুলো বসিয়ে দিচ্ছি। আর এই টপারগুলো বসিয়ে কিন্তু ফ্রিজে আপনি নিশ্চিন্তে রেখে দিতে পারবেন, কোনোই সমস্যা নাই। অনেকেই বলেন যে ফন্ডেন্টটাকে ফ্রিজে রাখলে ফন্ডেন্ট হচ্ছে যে গলে যায়। আসলে ফন্ডেন্টটাকে আপনি পারফেক্টভাবে রেডি করতে পারেন না, তাই ফন্ডেন্ট যদি ভালো মানের হয় আর ফন্ডেন্টের সাথে যদি অল্প একটু সিএমসি পাউডার অ্যাড করে নেন, তাহলে সেই ফন্ডেন্টটাকে যখন আপনি কেকের মধ্যে বসাবেন রেডি করে টপার, তখন কিন্তু আর একদমই গলে যাবে না। আর এই কেকটার হচ্ছে যে আমি খুব একটা ওই টপারগুলো অ্যাড করি নাই, কারণ বাজেটের কথা চিন্তা করে সব কিছু মেনটেন করে, কারণ আপুর বাজেট একটু অল্প ছিল, তো আর কি সব কিছু মেনটেন করে আর কি সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি। আর আপু যেহেতু আমার রিপিট ক্লায়েন্ট ছিলেন, তো তাই আর কি আমি আপুর বাজেটের মধ্যেই করে দেওয়ার ট্রাই করেছি। তো এই তো, আর আমি কিছু স্টার হচ্ছে যে কেকের উপর বসিয়ে দিচ্ছিলাম, যেহেতু হচ্ছে ছোট বাবুদের এই এই টাইপের কেকগুলো কিন্তু অনেক বেশি পছন্দের, তাই না? তো এই যে আমার কেকটা হচ্ছে যে মোটামুটি হচ্ছে যে রেডি হয়ে গেছে কথা বলতে বলতেই। আর অবশ্যই আপনারা যারা ফন্ডেন্টের কাজ করেন, ফন্ডেন্টের হচ্ছে যে পারলে একটা ফন্ডেন্টের উপরে একটা কোর্স করে নেবেন। অনেক আপুই কিন্তু স্পেশাল ফন্ডেন্টের উপরই কোর্স করায়। আসলে সব কিছুই হচ্ছে পারফেক্টভাবে করার জন্য প্রফেশনালভাবে কিছু জানতে হয়। একটা কোর্স করলে তো অনেক বেশি ক্ষতি হয়ে যাবে না, জানার তো কোনো শেষ নাই। এই প্রফেশনে প্রত্যেক দিনই কিছু না কিছু শিখতে হয়। হয়তো আমি মুখে বলে দিলাম, সেটা আপনারও হয়তো হয়তো ওভাবে বুঝতে পারলেন না, কিন্তু একটা যদি একটা কোর্স করেন প্রফেশনালভাবে তাহলে কিন্তু আপনার জন্যই ভালো, তাই না? অবশ্যই তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। চাইলে যেহেতু এটা নিয়েই আপনি কাজ করবেন, একটু হলেও আপনার জানাশোনার দরকার আছে। এই জন্য আর কি অনেক আপুই অনেক কোর্স করায়। স্টারগুলো হচ্ছে যে আমি বসিয়ে দিচ্ছিলাম, আর উপরে আমি কিছু সুগার বল অ্যাড করে নিচ্ছিলাম, এটা সম্পূর্ণই সৌন্দর্যের জন্য। আর আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি আমার টিপসগুলো যেগুলো আমার জানা এবং আপনারা ফলো করলে উপকৃত হবেন, সেগুলো কিন্তু আমি সব সময় শেয়ার করি। আমি কখনোই কোনো কিছু হাইড করি না, কারণ আমি পার্সোনাল লাইফে এই কাজগুলো করতে যেয়ে অনেক সমস্যায় পড়েছি। যে সমস্যাগুলো আমি ফেস করি সেই টিপসগুলো সমাধান খুঁজে বের করে আপনাদের সাথে সরাসরি শেয়ার করি, যেন আপনারা একটু হলেও উপকৃত হন।
আসসালামু আলাইকুম। এর আগেও আমি দশ পাউন্ড কেক করেছি, কিন্তু এত উঁচু হাইটের দশ পাউন্ডের কেক আমার এর আগে কখনো করা হয়নি। ছিল আমার প্রথম দশ পাউন্ডের উঁচু হাইটের কেক রেডি করা। আর এই সুযোগটি আমাকে করে দিয়েছিলেন একজন দাদা, আর সেই দাদাও আপনাদের সাথে পরিচিত মোটামুটি, কারণ আমি এর আগে এক ভিডিওতে বলেছিলাম যে আমার বন্ধু তার বড় ভাইয়ের জন্য কেক অর্ডার করেছে, আর সেই বড় ভাই কিন্তু এই কেকটি অর্ডার করেছিলেন তার অনেক কাছের এক বন্ধুর মেয়ের জন্য। তো ধন্যবাদ দাদা আমাকে এত বড় একটা সুযোগ করে দেওয়ার জন্য। এটা একটা আমার স্বপ্নও ছিল যে আমি একটা উঁচু হাইটের কেক করব। এই কেকটি করতে যেয়ে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে এবং টেনশন কাজ করেছে যে আমি আমাকে যে এত বড় দায়িত্ব দেওয়া হলো আমি পারবো কি না। কিন্তু দাদা অনেক আন্তরিক ছিলেন এবং আমাকে প্রথমেই বলে দিয়েছিলেন যে
আপু আপনি মন দিয়ে কাজ করেন, আপনি অবশ্যই পারবেন।
তো
এই যে এটা একটা আমার কাছে অনেক সাহস হিসাবে কাজ।
করে
আমি দাদার কথা মতোই এবং দাদা আমাদের আমাকে ডিজাইন পাঠিয়ে দিয়েছিলেন, আমি সেই ডিজাইন অনুসারেই কাজ করেছি। এই কেকটা করতে যেয়ে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে। যেহেতু আমি এর আগেও দোতলা কেক করেছি, কিন্তু এটা যেহেতু উঁচু হাইটের কেক আর অর্ডারটা এসেছিল খুবই এমার্জেন্সিতে, মানে চার তারিখ রাতে আমাকে অর্ডার করেছিল, ছয় তারিখ বিকালে আমি কেকটা ডেলিভারি করেছিলাম। তো এই অল্প সময়ের মধ্যে দোতলা বা উঁচু হাইটের কেকের মধ্যে কেকটাকে সেট করার জন্য যে জিনিসগুলো আমার দরকার ছিল সেগুলো আমার হাতের কাছে ছিল না। আমার হাতের কাছে যে জিনিসগুলো ছিল সেগুলো দিয়েই আমি কেকটাকে সুন্দর করে সেট করার চেষ্টা করেছিলাম। আর এই পার্টটা করার সময় এত টেনশন আমার হচ্ছিল যে উপরের কেকটা পড়ে যায় কিনা, আমার অনেক টেনশন হচ্ছিল, কারণ উপরের কেকটার ওজন ছিল প্রায় দেড় কেজি। তো যাই হোক আলহামদুলিল্লাহ এটা আমি অনেক ভালোভাবে বসিয়ে বসাতে পেরেছি এবং আমি ওই মুহূর্তে আমার অনেক ভালো লাগা কাজ করছিল, কারণ এই পার্টটাই আমার কাছে অনেক টেনশনের ছিল। কেকটাকে আমি ডেকোরেশন করে যখন ভাইয়াকে আমি ছবি পাঠিয়েছিলাম তো আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক খুশি ছিলেন। ছবি দেখে ভাইয়া আমাকে মেসেজে বলেছিল যে আপু আমি জানতাম আপনি পারবেন।
পারবেন।
তো যখন কোনো কাস্টমার এভাবে বলে আসলে অনেক ভালো লাগে যে হ্যাঁ তার ভরসা আমি রাখতে পেরেছি। তো আমি এই ভিডিওর মাধ্যমে সব ক্রেতাকেই আমি বলতে চাই, আপনারা যারা কেক অর্ডার করেন তারা অবশ্যই আমার পেজের ভিডিওগুলো বারবার দেখে নেবেন এবং আমার কাজ সম্পর্কে আইডিয়া নেবেন, তারপরে আমার কাছে কেক অর্ডার করবেন, কারণ এইটা একটা আর্ট। আমরা কোনো কাস্টমারকেই দায় সারা কেক ডেকোরেশন করে দেই না, প্রত্যেকটা কেকই আমরা অনেক ভালোবাসা এবং যত্ন দিয়ে তৈরি করে থাকি এবং আপনাদের দেওয়া ডিজাইনগুলোকে আমরা আপনাদের মনের মতো করে ফুটিয়ে তোলার চেষ্টা করি। আপনার দেওয়া ডিজাইন কখনোই hundred percent same হবে, এইটি ফাইভ পার্সেন্ট আমার উপর আশা রাখতে হবে, কারণ আমার নিজের হাতের কাজও যখন আমি সেকেন্ড টাইম করতে যাই তখন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মেলে। এই রকম মন মানসিকতা যাদের, যে আপনি যেমন ডিজাইন পাঠাবেন হান্ড্রেড পার্সেন্টই আপনার লাগবে, তো সেই কাস্টমারদের আমি অনুরোধ করব যে আপনারা যার কেকটা কপি করতে চাচ্ছেন তার কাছেই কেকটা অর্ডার করবেন, আমার কাছে না। কেকটা ডেলিভারি করা নিয়ে মোটামুটি আমি একটু চিন্তিত ছিলাম, কারণ আমার বাসা যেহেতু ছিল পুরান বগুড়া আর ভাইয়ারা শহরের ভেতরে কোনো রেস্টুরেন্টে প্রোগ্রাম করতে চাচ্ছিল। তো শহরের ভেতরে যেহেতু অনেক জ্যাম, তো কেকটা নিয়ে যাওয়ার সময় ঝাঁকি লাগে কিনা বা কোনো কারণে কেকটা যদি নষ্ট হয়ে যায়, বিভিন্ন বিষয়ে আর কি মাথার ভিতর ঘুরতেছিল আর টেনশন হচ্ছিল। তো ভাইয়া যেহেতু কেকটা নিজেই রিসিভ করতে এসেছিলো, এই জন্য আমার সাহস মনে আমি পেয়েছিলাম। আর ভাইয়াকে আমি বলে দিয়েছিলাম যে ভাইয়া আমার কিন্তু সত্যি সত্যি অনেক টেনশন হচ্ছে, যেহেতু এত উঁচু হাইটের কেক, প্রায় চোদ্দো ইঞ্চি লম্বা ছিল এই কেকটা, আপনি অবশ্যই হচ্ছে পৌঁছে আগে আমাকে নক দিবেন যে কেকটা ঠিক আছে কি না। তো ভাইয়া নিয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে এবং ওখানে নিয়ে সেট করে আমাকে সেই পিকচারগুলো শেয়ার করে। কাস্টমার যখন টেস্ট এবং ডেকোরেশন নিয়ে হ্যাপি থাকে তখন আসলে আমাদের কাজের সার্থকতা হয়ে যায়। এই যে তিন ঘন্টা চার ঘন্টা ধরে একটা কেক ডেকোরেশন করে এবং কেকের ভিডিওগুলো এডিটিং করে যে তিন ঘন্টার ভিডিও তিন মিনিটে দেখানো বা চার মিনিটে, এটা কিন্তু আমি আমার ভিউয়ার্সদের জন্য করে রাখি, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, আপনাদের জন্যই কষ্ট করে আমরা ভিডিওগুলো মেক করে। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, এই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন সবার সাথে, লাইক করবেন, কমেন্টস করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কাছে সেটা করতে পারেন, আমি অ্যান্সার দিয়ে দিব। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।